দারুণ রস। ওনার নাম সাবুদ্দিন শেখ। এটা বিটিএস মাঠ, দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর। এই রস একদম অমৃত। সকালবেলা এক গ্লাস হাতে রস পেয়েছি, সঙ্গে আছে সাবুদ্দিন শেখ। এটা হচ্ছে বিটিএস মাঠের আমাদের ডিস্ট্রিক্টের খেলার মাঠ, তার ধারেই।
হুম
দারুণ রস। দাঁড়ান আমি খেয়াই তারপর বলবো।
হুম হুম খেয়ে বলুন কেমন টেস্ট।
দারুণ দারুণ।
দাদা কিছু বলো।
এখানে আমরা খেজুর গাছ কেটে রস নিয়ে এসে এখানে বিক্রি করি, কাস্টমার আসে সব।
আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা মথুরাপুর জয়নগর ওই পাড়ার মধ্যে হ্যাঁ, এখানে এসে আমরা প্রত্যেক বছর গাছ কাটি এখানে, এই রস বার হয়।
আচ্ছা, এই মানে রস হওয়ার সাথে সাথে এখানে এসে মানে রেডি। আচ্ছা আচ্ছা, আর এইখানে থাকো?
হ্যাঁ, এখানে এই খুঁজি বাঁধে থাকে।
আচ্ছা, এইখানটাতে কি গুড় তৈরি হচ্ছে? এখানে রস তৈরি হয়, গুড় তৈরি হয়।
হ্যাঁ, এখানে হ্যাঁ, এখানে
এই যে দেখতে পাচ্ছেন সবাই, খুব সুন্দর জায়গা, খুব দারুণ একটা জায়গার মধ্যে নিয়ে এসেছি। সবাই দেখতে পাচ্ছেন, ওই যে সবাই রস খাচ্ছে। এবার লোক এখানে আসবে, অনেক লোকজন এসে খাওয়া দাওয়া করবে। খুব ভালো লাগলো।
ভোরবেলা
ভোর তিনটে থেকে আসে।
গ্লাস প্রতি গ্লাস কত টাকা দাদা কাকা?
গ্লাস দশ টাকা গ্লাস রস,
দশ টাকা গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেমন লাগছে খেতে আপনার?
তিরিশ টাকা লিটার বিক্রি।
ব্যাপক দারুণ দারুণ খেতে।
ব্যাপক। বাহ।
পেটটা মনে হচ্ছে পুরো একদম উপর থেকে ঠান্ডা হয়ে নামছে।
আপনি প্রতিদিন আসেন?
মাঝে সাঝে আসি, সময় পেলেই আসি। আর এটা দীর্ঘ দীর্ঘ বছরের এটা এখানে প্রতিষ্ঠান।
কাকা আমাকে এক গ্লাস দাও তো।
দিন সাবুদ্দিন ভাই আমাদের খাওয়ালেন, দারুণ দারুণ।
এই যে কাকা দিয়ে এসে খাচ্ছি, দেখো সবাই।
অবশ্যই টাকা দিয়ে, আমরা বিনা এতে খাচ্ছি না।
হুম হুম দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এটা একটা দারুণ না?
ওরে বাপরে,
এখানে
ওইখানে গুড় তৈরি হয়,
এই যদি পিওর গুড় গুড়ের সন্ধান করেন, এটার একমাত্র একমাত্র ঠিকানা এইটা, বিটিএস মাঠ।
এখানে আসতে পারো।
পাশে একদম ঝোলা গুড়, বিভিন্ন রকমের পজিশনে গুড় পাবেন, মোটা পাবেন, পাটালিও পাবেন, পাতলা যে ঝোলা গুড় সেটাও পাবেন।
পাটালিও পাবে,
যদি কেউ নিতে ইচ্ছে করেন, আমাদের ভিডিও নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
পিওর জিনিস বলতে এখন এই দু একটা জিনিসই রয়েছে, সেটা আপনারা খেয়ে উপভোগ করবেন।
হুম,
পাটালি বন্ধ আছে সব জায়গাতে আছে।
পাটালিও পাওয়া যায় এখানে?
হ্যাঁ, এই তো পাটালি আছে,
পাটালি পাওয়া যাবে।
আচ্ছা,
উনি দেখাচ্ছেন পাটালি,
পাটালি দেখান তো দেখি।
ওই তো এখানে পাটালি আছে,
ওয়াও, আর দেখাও দেখি।
এখানে এইসব পাটালি সব তৈরি করা,
হ্যালো বন্ধুরা, দেখুন কত সুন্দর গুড় এখানে তৈরি হয়, দেখতে পাচ্ছেন? দেখুন।
এইসব পাটালি আরও আছে।
হুম,
ভাঙা থাকলে একটু ভেঙে টেস্ট করাবেন, তাহলে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভাঙা আছে।
বন্ধুদের তাহলে বন্ধুদের বলবো যে কীরকম টেস্ট।
ভাঙা আছে দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু একটু খাও খাও, তুমি খাও।
এবার খেয়ে দাও পাটালি।
দারুণ, অনবদ্য, অনবদ্য টেস্ট। আপনারা একবার এসে ট্রাই করতে পারেন। এক হাতে এক হাতে রস, এক হাতে পাটালি। দাঁড়ান,
এই ওখানে গুড় আছে।
আমিও খাচ্ছি,
জীবন সার্থক।
দারুণ দারুণ টেস্ট, দারুণ।
আপনারাও যদি এরকম জীবন সার্থক করতে চান অবশ্যই এখানে চলে আসুন এবং এই সুন্দর জিনিস উপভোগ করুন।
চলে আসুন,
সুন্দর গ্রাম বাংলা, খেজুর গাছে চারিদিকে ঘেরা, খেজুর পাতা দিয়ে ঘেরা, চারিদিকে খেজুর গাছ দেখতে পারবেন। সুন্দর হাঁড়ি ঝুলছে, সেটাও দেখা যাবে, সেটা আমরা দেখাবো আপনাকে। এবং ঘাঁটি করা আছে এখানে, গুড় আছে এবং আমাদের সাবেক মিয়া আছে এবং সঙ্গে আমরা। চাইলে আপনারা আসুন এবং উপভোগ করুন।
টাটা। এই যে এটা আমাদের বিটিএস মাঠ, এখানে সকালবেলায় ছেলেরা সবাই খেলতে আসে, সবাই খেলাধুলা করে। এই মাঠে সব ছেলেরা খেলতে আসে। মাঠ খেলো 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 খেলো,
এটা আমাদের বিটিএস মাঠ ডিস্ট্রিক্টে, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে আমরা বলছিলাম রস পাওয়া যায়, ঠিক তার একদম লাগোয়া।
তার পাশেই।
দেখুন কি সুন্দর দারুণ মাঠ, এখানে বিভিন্ন রকম লিগের খেলা হয়। ওইখানে বড় বড় প্লেয়াররাও খেলেছেন, প্রতাপ ঘোষ, আরও এরকম স্বনামধন্য প্লেয়াররা এখানে খেলেছেন। এই দেখুন খেজুর গাছ বলা হচ্ছিল, এবং খেজুর গাছ চারিদিকে বড় বড় দেখান করি, হ্যাঁ খেজুর গাছ। এখানে সব রস হয়, সন্ধ্যেবেলা হাঁড়ি বাঁধা হয়। আর এই আমাদের খেলার মাঠ। একদিনে ছোটোখাটো দু চার ঘন্টার পিকনিক কাম ট্যুরের জন্য আপনারা এখানে আসতে পারেন এবং সমস্ত কিছু এনজয় করতে পারেন। বাচ্চারা খেলছে, তার সঙ্গে আমিও একটু শৈশবটাকে ঝালিয়ে নিলাম, দেখলাম পায়ের শটটা আমার এখনও আছে।
যাকে ভালো লাগলো। সকালবেলা এত সুন্দর একটা জায়গায় এসেছি যে এত সুন্দর বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগলো। টাটা, গুড মর্নিং বন্ধুরা, টাটা।